Welcome back to my channel, this is Banashree. আশা করছি তোমরা খুব ভালো আছো। তো চলো আজকে শেয়ার করে নেবো তোমাদের সাথে উইন্টার সিজনে কি করে ছোট্ট ছোট্ট বেবিদের একদম ভালো করে তোমরা রাখবে, মানে যত্নে, আর যাতে তারা সুস্থ থাকে এদিকে খেয়াল রাখতে হবে। তো আমি এই ভিডিওটাকে কিছু পার্টে ভাগ করে নেব। প্রথমত ফার্স্ট টিপ যেটা তোমাদের সাথে শেয়ার করব সেটা হলো স্কিন কেয়ার। তারপরে তোমরা কীরকম পরিবেশ ওদের রাখবে, মিন্স তাপমাত্রা কীরকম থাকবে ঘরের। তারপর হলো কি কি ড্রেস পরাবে বা অয়েল ইউজ করবে, এরকমভাবে আমি মানে কি কি খাওয়াবে সেক্টরে ভাগ করে নেব। কারণ কি আমি যদি তোমাদের সম্পূর্ণভাবে বলতে থাকি তোমরা বুঝতে পারবে না। তো প্রথমেই বলবো, যখন নভেম্বর মাস চলে এসেছে, মানে ঠান্ডার ওয়েদার চলে এসেছে, তখনই তোমরা কি করবে, একটা তেল বাচ্চাদের জন্য বানিয়ে রেখে দেবে। আমার চ্যানেলে অলরেডি আছে, জোয়ান তারপরে রসুন দিয়ে ফুটিয়ে ভালো করে একটা তেল বানিয়ে রেখে দেবে কাচের শিশির মধ্যে। রাত্রেবেলা যখন বেবিদের শোয়াতে যাবে তখন ভালো করে ওদের ম্যাসাজ করবে শরীরে, বিশেষ করে হাতের তালুতে পায়ের তালুতে ম্যাসাজ করিয়ে সক্স পরিয়ে ভালো করে ঢেকে শুয়ে দেবে, তাতে করে ঠান্ডা লাগবে না। ঠান্ডার সময় ঠোঁট ফেটে যায়, আমরা তো ইউজুয়ালি ভেজলিন বা বোরলিন যা বলো ইউজ করিনি, কিন্তু বেবিদের ক্ষেত্রে কী করবে, বেবিদের ক্ষেত্রে করবে যারা এখনও ব্রেস্ট ফিডিং করছে, তো মিল্ক নিয়ে অল্প তোমরা লিপসের মধ্যে লাগিয়ে দেবে, দেখবে একদম সুন্দর ভেজা ভেজা থাকবে, কোনো প্রবলেম হবে না। আর যারা এখন ব্রেস্ট ফিডিং করছে না তাদের জন্য কি করবে, সেটা হলো আমরা এমনি যে গরুর দুধ খাই তার উপরে সর পরে হালকা হালকা একটু সর নিয়ে জাস্ট ঘুমে দিয়ে যখন উঠছে বা রাত্রে ঘুমাতে যাচ্ছে তখন তোমরা ঠোঁটের ওপরে অ্যাপ্লাই করে ম্যাসাজ করে দেবে, দেখবে ঠোঁট ফাটবে না আর বাচ্চাদেরও প্রবলেম হবে না। আমরা কি কি অয়েল ইউজ করতে পারি বেবিদের জন্য, তোমরা করতে পারো আমন্ড অয়েল, তারপরে কোকোনাট অয়েল, আর আমি প্রেফার করবো উইন্টার সিজনে একদম মাস্টার্ড অয়েল, যেটা তোমাদের বললাম বাড়িতে ফুটিয়ে রাখতে পারো ওরকম, বা একদম সিম্পল মাস্টার্ডও হাতে ভালো করে এরকম করে ম্যাসাজ করে নেবে, যখন বেবিদের মানে তালুর মধ্যে নিয়ে গরম করে নেবে তারপরে তোমরা ইউজ করতে পারো। অনেক সময় হয় কি বাইরে প্রচণ্ড ঠান্ডা, বেবিদের স্নান করাতে পারছো না, কিন্তু চেষ্টা করবে তখনও তোমরা কিন্তু স্নান করাতে, কিন্তু একদমই যদি না পারছো তখন একদম ছোট টাওয়েল থাকে না, ছোট টাওয়েল নেবে, গরম জলের মধ্যে 2-3 ফোঁটা নারকোল তেল দিয়ে দেবে, যাতে করে স্কিনটা টাইট টাইট মনে না হয়, মানে উইন্টার সিজনেও। এটা তোমরা বড়রাও কিন্তু অ্যাপ্লাই করতে পারো, আমি এটা ট্রাই করে দেখেছি, দারুণ কাজ দেয়। তো তারপরে টাওয়ালটাকে ভালো করে জলের মধ্যে সোক করে একটু হালকা নিগড়ে বেবিদেরকে পরিষ্কার করে মুছে দেন তোমরা কিন্তু ঘুমোতে যাওয়ার আগে বা দুপুরবেলাও তোমরা কিন্তু অয়েল ম্যাসাজ করে দিতে পারো। এরকমই না কি আমি একদমই স্নান করালাম না, একদমই গা পরিষ্কার করালাম না, বেবিদের শুয়ে দিলাম, এতে করে কিন্তু ওদের ঠান্ডা লাগে। তাই আমি প্রেফার করি রেগুলার ওয়াইজ কিন্তু স্নান করানো। তাপমাত্রার দিকেও খেয়াল রাখতে হবে। যাদের একদম নিউ বর্ন বেবি তাদের ক্ষেত্রে বলবো মাকে কিন্তু সবসময় কাছে থাকতে, কারণ কি মায়ের শরীরে যে একটা গরম থাকে সেটাই বেবিদের কাছে সব থেকে প্রিয়, আর ওদের ঠান্ডাও লাগে না। যারা ব্রেস্ট ফিডিং করে তাদের ক্ষেত্রে তো খুবই ভালো। আর যেসব বেবিরা বড় হয়ে গেছে তাদের ক্ষেত্রে বলবো হিটার ইউজ করতে। আমার বেবি যেরকম এখন 5 ইয়ার্সের হয়ে গেছে, তো ওর জন্য আমি তো আর সবসময় কাছে থাকতে পারবো না, দুষ্টামি করছে এখানে ওখানে ঘুরছে, তো আমি ঘরের তাপমাত্রাটা একটা নির্দিষ্ট করে রাখার চেষ্টা করি, হিটার ইউজ করি। তাতে করে হয় কি ওদের ঠান্ডা লাগে না, কারণ এবছরে যেটা হয়েছে প্রচণ্ড ঠান্ডা পড়েছে, আর এখন 5 ইয়ার্স কমপ্লিট হয়েছে মানে প্রচণ্ড দুষ্টামি করে, ইভেন কি সক্স পরতে চায় না। তো আমাকে অনেক ট্রাভেল করতে হয়, তোমরা I think relate করতে পারবে। তো তাই জন্য আমি ঘরে একটা হিটার ইউজ করি যাতে করে ঘরের তাপমাত্রাটা একটু উষ্ণ থাকে, ওদের ঠান্ডা না লাগে। তো সেই ক্ষেত্রে যখন আমরা বাচ্চাদের দুধ সার্ভ করছি তার সাথে কিছু না কিছু মিশিয়ে দেবো, যেরকম খেজুর মিশিয়ে দিতে পারো, বিভিন্ন রকম বাদাম মিশিয়ে দিতে পারো, পাউডার করে রেখে দেবে কিছুটা বাদাম মিশিয়ে দিলে, অথবা হলদি ইউজ করতে পারো। রাত্রে শোয়ার সময় হলদি একটু মিশিয়ে তার সঙ্গে এক চামচ হানি দিয়ে দিলে, পুরো গরম দুধে না, হালকা যখন উষ্ণ তখন তোমরা ওর সাথে হানি মিশিয়ে তারপরে বাচ্চাদের সার্ভ করতে পারো। এতে করে কি হবে, শরীরটা বেশ গরম থাকবে, আর রাত্রে যখন ওরা ঘুমাতে যাচ্ছে তখন ওদের মানে শরীরটাও বেশ ভালো লাগবে আর ঘুমটাও কিন্তু খুব ভালো হবে। অনেক বাচ্চারাই দুষ্টামি করে ঘুমাতে চায় না, তো অবশ্যই এটা কিন্তু ইউজ করতে পারো। বিশেষ করে 1 বছরের উপরে বাচ্চাদের জন্য তো কোনো প্রবলেমই নেই, 1 বছরের নিচের বাচ্চাদের জন্য হয়তো তোমরা এটা সার্ভ করতে পারবে না, তবে খেজুরটা কিন্তু অবশ্যই দিতে পারো। আর অনেক রকম জিনিস তোমরা এর সাথে অ্যাড করতে পারো। তো আমার যেটা আমি আমার বেবির সাথে করে থাকি তোমাদের সাথে সেটাই মানে আমি শেয়ার করছি। করার পরেও আমাদের বিছানাটা পুরো ঠান্ডা বরফ হয়ে থাকে, তো সেই ক্ষেত্রে আমরা কি করতে পারি, তো এটা আমি করে থাকি, দারুণ একটা সলিউশন। তো আমি করি কি, গরম জলে একটা বটল নিয়ে আসি, কাচের শিশির মধ্যে আমরা ভরি, হালকা যখন গরম থাকে আমি যেখানে বেবি শোবে সেখানটায় আমি বটলটা রেখে দিই, ফলে ওই জায়গাটা কি হয় গরম হয়ে যায়। ইভেন কি তোমরা পিলোর মধ্যেও দিয়ে রাখতে পারো, জায়গাটা বেশ উষ্ণ হয়ে যাবে, তারপরে ওখানে শোয়াবে। দেখবে ডিরেক্টলি যদি তোমরা শোয়াও ওর মধ্যে শুতে চাইবে না, একটু ঠান্ডা অনুভূতি হবে আর কষ্ট পাবে। আর জামা কাপড়ের ক্ষেত্রে আমি বলবো কি, শুতে যাওয়ার সময় খুব বেশি একদম জামা কাপড় পরিয়ে বাচ্চাদের শোয়াবে না, এতে ওদের ঘাম হতে পারে, ঘাম থেকে কিন্তু ঠান্ডা লাগবে। আমি আমার বাচ্চার ক্ষেত্রে যেটা দেখেছি, এক সময় পরিয়ে যখন শুয়েছি প্রচণ্ড ঘাম হয়েছে, ওই দিয়ে ঠান্ডা লেগে আর উল্টোটা হয়ে গেছে। তো হালকা ফুলকা তোমরা জামা পরাবে, তবে পা ঢাকা কিছু পরিয়ে দেবে, স্টকিংস আছে তোমরা ইউজ করতে পারো, পুরো যাতে পাটা ঢাকা থাকে, কিন্তু মোটা সোয়েটার বগেরা এসব কিছু পরিয়ে শোয়াবে না, তাতে করে একটা আনইজি ফিল হবে, আর ছোটো বেবিরা তো একদমই ঘুমাবে না। তো তোমরা জামা কাপড়ের ক্ষেত্রে কিন্তু যখন ঘুম থেকে উঠছে তখন চেষ্টা করবে যাতে ফুল কভার করে রাখার। আর যখন প্রচণ্ড ঠান্ডা 2-3টে লেয়ার তোমরা প্রথমে দিয়ে দেখবে ওদের ঠান্ডা লাগছে না ওরা নিতে পারছে, একটা লেয়ারে ঠান্ডা লাগছে না দুটো লেয়ারে ঠান্ডা লাগছে, ঠিক আছে, তখন তোমরা তাদের সাথে সেটা অ্যাপ্লাই করবে। অ্যাকচুয়ালি যখন বেবিদের সাথে তোমরা কিছু করবে, কারোর আমার সাজেশান নিচ্ছ নাও, কিন্তু তোমাদের বেবিটা কীরকমভাবে সেটাকে নিচ্ছে সেটা দিকে তোমাদের খেয়াল রাখতে হবে। সবার বেবি সব রকম হয় না, সব মানুষ কিন্তু সব রকম হয় না। আর ঘুমানোর আমার একটা দারুণ ভিডিও রয়েছে সেক্ষেত্রে, সেখানে আমি অনেক টিপস তোমাদের সাথে শেয়ার করেছি, অনেক বন্ধুদের ভালো লেগেছে কি বাচ্চাদের কি করে ঘুমাতে হবে বা ঘুমায় না কেন সেই রিজনগুলো। এছাড়া দিনে প্রত্যেক দিন 20 থেকে 30 মিনিট চেষ্টা করবে তোমরা সূর্যের সামনে মানে বাচ্চাদের নিয়ে যাওয়ার। যারা বড় হয়ে গেছে তারা কিন্তু শুয়ে তো থাকবে না, মানে এটা তোমরা জানোই, তাদের নিয়ে একটুখানি খেলাধুলো করা, সাইক্লিং করা বা পার্ক থাকলে বাড়ির সামনে পার্কে নিয়ে যাওয়া। আর যারা একদম পুচকে তাদের তেল ঠেল মাখিয়ে সুন্দর করে 30 মিনিট না হলেও অ্যাটলিস্ট আমার মনে হয় 10 মিনিট রাখলেও যথেষ্ট।
এছাড়াও তোমরা যখন প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে বেবিদের, তখন কি করবে, জায়ফল পেস্ট করতে পারো। মানে জায়ফল নিয়ে ভালো করে শিলের মধ্যে বেটে দেখবে একদম পেস্টের মতন হয়ে গেছে, তখন এরকম নিয়ে জাস্ট একটু তোমরা চাটিয়ে দিতে পারো, তাতেও কিন্তু দেখবে ঠান্ডা লাগার প্রবণতাটা কমে যায়। আমি এটা আমার বেবির ক্ষেত্রে ইউজ করেছি, দেখেছি দারুণ কাজ দেয়। একটা দারুণ টিপস তোমাদের সাথে শেয়ার করবো, যেটা বাচ্চা বুড়ো সবাই ইউজ করতে পারো। যখন দেখবে বাচ্চাদের প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে, গলা বসে গেছে, ইভেন যারা স্কুল যাচ্ছে তাদের ক্ষেত্রে কিন্তু এটা বেশি হয়। আমি দেখেছি আমার বেবির ক্ষেত্রে হয়েছে, গলা বসে গেছে, কথা বলতে পারছে না, প্রচণ্ড হাঁচি কাশি এসব হচ্ছে। তখন তোমরা কি করবে, কৃষ্ণ তুলসী, তুলসী পাতা যে কোনো নিতে পারো, তবে কৃষ্ণ তুলসী is very effective. তো কৃষ্ণ তুলসী নিলে ভালো করে থেতো করে রসটা বার করলে একটু সামান্য আদা নেবে, কেন কি যখন গলাটা ভেঙে যায় না, মানে গলা প্রায় ক্র্যাক হয়ে যায়, প্রচণ্ড জ্বালা করে, তুমি যদি আদাটা একটু বেশি পরিমাণ দাও, গোলমরিচ, এগুলো থেতো করে জাস্ট একসাথে মিক্সড করে তোমরা রস বার করে নেবে, করে একটু মধুর পরিমাণটা বেশি করে দেবে, দিয়ে বাচ্চাদের এক চামচ করে জাস্ট খাইয়ে দাও। রাত্রিবেলা একবার, আর ঠিক ঘুমের থেকে উঠছে একবার, আর শুতে যাচ্ছে, ঠিক ওই সময়টা দেখবে গলাটা পুরো ক্লিয়ার হয়ে গেছে। বাচ্চাদের নাক বন্ধ হয়ে যায়, এতে কিন্তু বাচ্চারা খুব কষ্ট পায়। নেজাল ড্রপ থাকে, অবশ্যই সঙ্গে রাখবে, যেরকম ডাক্তার বলেছে বা যাকে মানে যেরকম ড্রপ দিয়েছে সেটা ইউজ করবে। আমি যেরকম অ্যালেগ্রা ইউজ করি, আমি দেখেছি এই জিনিসটা ইউজ করার ফলে কি হয়, সঙ্গে সঙ্গে আমার মেয়ের না কাশি হয়, আর সঙ্গে সঙ্গে একদম কাফগুলো বেরিয়ে আসে। আর আমি যে অয়েলটা ইউজ করতে বলেছি সেটা অবশ্যই ইউজ করো। এটা হবে কি, তোমার যখন ওরা পটি করবে না, একদম ছোট্ট ছোট্ট বেবিরা পটির সাথে কিন্তু কাফগুলো বেরিয়ে চলে যাবে, কেন কি ওরা হ্যাঁ করে থুতু করে বা নাক থেকে যে আমরা একদম বের করি সেটা কিন্তু ওরা পারে না, দেখবে খেয়াল করে ওরা গিলে নেয়। তো তাই জন্য কিন্তু সহজে ওদের কিন্তু ক্লিয়ার হয় না কাফ, আবার ঠান্ডাটা লেগেই থাকে, বুকে জমে যায়, এই জন্য ওদের কিন্তু বুকে কফ জমে যাওয়ার প্রবণতাটা বেড়ে যায়। তাই আমি অ্যালেগ্রাটা ইউজ করি, অবশ্যই ইউজ করো, এটা কিন্তু খুব এফেক্টিভ, আমার বেবির ক্ষেত্রে দেখেছি, আশা করি তোমাদের বেবির ক্ষেত্রেও হবে। এর কফটা পুরো বাইরে চলে আসে, মানে পুরো বমি করে দেয়, যেটাই খেয়েছে না কেন, যখন এটা মানে নাকে দেবে ড্রপটা, তখন চেষ্টা করবে যাতে পেটটা খালি থাকে, ভাত ফাত খাওয়ালে কিন্তু একদম সঙ্গে সঙ্গে বমি করে দেয়। তো বন্ধুরা, তোমাদের কেমন লাগলো, আর নিউবর্ন যারা বেবির মানে মা, তাদের কেমন লাগলো আমাকে অবশ্যই জানিও। বাচ্চাদের খুব ভালো করে রেখো, সুস্থ স্বাভাবিক রেখো, ওদের জন্যই আমাদের সব কিছু, তো ওদের ভালো রাখাটা আমাদের আগে দরকার। আর ছোটো ছোটো বেবিরা না ঘুমাতে চাইলে একদম পেশেন্স হারিও না। নতুন মা হয়েছে বুঝতে পারছি, আমিও ছিলাম, অনেক প্রবলেমের মধ্যে দিয়ে গেছি। একটু পেশেন্স রাখো, দেখবে সব কিছু সুন্দর। এই মুহূর্তগুলো কিন্তু আসে না। আজ যখন আমার মেয়ে বড় হয়ে গেছে, 5 ইয়ার্স হয়ে গেছে, তখন আমি ভাবি সেই দিনগুলো যদি আমার ফেরত আসতো কত ভালো হতো। তো এনজয় করো, ফটো তোলো, ভিডিওস তোলো, শেয়ার করো, আমাকে কমেন্টস বক্সে জানিও এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো। আমি আরও ভিডিও নিয়ে চলে আসবো তোমাদের জন্য। ততক্ষণ পর্যন্ত সুস্থ থেকো আর কিপ স্মাইলিং। টাটা বন্ধুরা।